আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। হ্যাঁ, যেটা বলতে চেয়েছিলাম আপনাদেরকে, একই জিনিসের কত রকম পার্থক্য। এটা হচ্ছে এক রেট, দেখেন কত বড়, একেবারে অনেক বড়। এরপর হচ্ছে এটা হচ্ছে একটু নর্মাল, যেটা দেখতে পাচ্ছেন অনেকগুলো চামড়া উঠে গেছে। এরপরে দেখতে পাচ্ছেন একেবারে ছোট। ঠিক এই তিনটা খেজুরের মধ্যে এটা 1 কেজির দামে এটা প্রায় 2 কেজির উপর পাওয়া যাবে। ঠিক একই রকম এই যে এটা 1 কেজির দামে এটা আবার প্রায় 4 কেজি পাওয়া যাবে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এটা 4 কেজির দামে এটা কিন্তু 1 কেজি পাওয়া যাবে অনলি। তো এত ব্যবধান কেন একটা জায়গায় একই খেজুরে এত দাম কেন? এটা হচ্ছে গ্রেডের উপর নির্ভর করে, আপনার কাজের, আপনার খেজুরের কোয়ালিটির উপর নির্ভর করে। যেহেতু স্মার্ট চায়না হাবের উপর ভরসা করে প্রায় আলহামদুলিল্লাহ শত শত ভাইয়েরা বিজনেস করার প্ল্যান করেছেন, তাদের জন্য আমাদের যেটা চিন্তাধারা আছে, তারা যেন ভালো করে বিজনেস করতে পারে সেই চিন্তা করে কিন্তু আমরা খেজুরগুলো একেবারে ভালোগুলো নিচ্ছি। যেহেতু আমাদের ম্যাক্সিমাম হবে ফ্যামিলির মধ্যে, তো আমি এই জন্য চাচ্ছি একেবারে ভালো। এই আরেকটা জিনিস দেখাচ্ছি, ঠিক দেখতে কিন্তু একই রকম, কিন্তু ধরেন এটার মধ্যে ব্যবধান অনেক। এটা যদি 10টায় 1 কেজি হয়, কথার কথা, এটা হবে 8-7টায় 1 কেজি। তো কোয়ালিটি ভেদে আসলে দামটা নির্ভর করা হয়। চায়না যারা কি বলে সৌদি থেকে খেজুরের সংগ্রহ করার জন্য অনেক বলছেন আমরা খেজুর সংগ্রহ করতে আসলাম, কিন্তু আসি দেখি আসলে অনেক ব্যবধান। তা আমরা কোন গ্রেডের খেজুরটা কিনবো? আপনাদের কথা হচ্ছে সবচেয়ে ভালো খেজুরটা যেন আমরা কিনি। তা আমরা ভালো খেজুরের সন্ধানে কিন্তু আমরা গতকাল থেকে কিন্তু চায়নাতে আমরা, সরি, গতকাল থেকে সৌদিতে আমরা আছি। আমরা এখানে এই যে দেখতে পাচ্ছেন, এটা একটু দেখেন, এটা হচ্ছে মারিয়াম আর এটা হচ্ছে ছোট সাইজ, দেখতে পাচ্ছেন অনেক ব্যবধান। এটা ধরেন 20টায় যত ওজন হবে, এটা 10টায় তত ওজন হবে। তো দামের ক্ষেত্রে কিন্তু এগুলো ব্যবধান সব সময় থাকে। আমরা আপনারা যারা আমাদের উপর আস্থা রেখেছেন, আমরা আস্থাকে গুরুত্ব দিয়ে, আস্থাকে আমরা সম্মান জানিয়ে আমরা আপনাদের জন্য সেই মানের খেজুর গোড়া নিচ্ছি। তো বাজারে অনেক সময় দেখবেন যে 10 টাকা একটা জিনিস বিক্রি করে, ভাই অমুক জায়গায় 10 টাকা, আপনারটা 12 টাকা কেন? তো 12 টাকাতে ভাই ওনার কিনা হচ্ছে 6 টাকা আর আমারটা কিনা হচ্ছে 11 টাকা। তো উনি তো 10 টাকা দিতে পারবে, আমি তো 10 টাকা কিনাও পড়তেছে না। তো এই জন্য ভালো খেজুরগুলো আপনাদের জন্য আমরা সংগ্রহ করতে চাই, যেন আপনারা বিজনেস করতে পারেন, যেন আপনারা যাদেরকে পাঠাবেন ওটা যেন খুশি হয়, আপনার খেজুরকে যেন ওরা যেন আপনাদের স্থায়ী একজন গ্রাহক হয়, সে প্ল্যান করে কিন্তু আমাদের এই ভালো খেজুরের সন্ধানে সৌদি আরবে আসে। আপনার তাহলে মোবাইলের কাছে হেরে ফেলতে পারতাম।
মানুষ বাড়তেছে, আর একটু চালান,
হ্যাঁ, তো আমি যদি আর একটু দেখাই, দেখতে পাচ্ছেন একই একই একই, সবগুলো একই, একেবারে একই, সব একই।
একটু নিচে হাত দিয়ে যে সবগুলো একই। হ্যাঁ,
একই এক সাইজ। ঠিক এটা দেখেন, এটা যদি মিলান আপনি দেখেন ভাই, এটা দেখেন অর্ধেকের ব্যবধান, অর্ধেকও না, এটার অর্ধেকও এটা না। তো এই জন্য আমি সবাইকে এই জিনিসটাই জানাতে চাই, আলহামদুলিল্লাহ smart China hub, smart daily বাজার, যে আপনারা আমাদের উপর আস্থা রেখেছেন, আস্থার উপর আমরা কাজ করে এগিয়ে যেতে চাই। আমাদের শত শত ফ্যামিলির কাছে যে খেজুরগুলো পাঠাবো, 2 বছর 3 বছর পোকা সমৃদ্ধ এই জিনিস আমরা দিতে চাই না। আমরা এই যে এটা দেখেন, এটার ব্যবধান আর এটার ব্যবধান কত কত ব্যবধান। ও ওয়াও, এই দেখেন এটা আরো বড়, মানে বড়র কোনো শেষ নাই।
ইয়ার একশো করে
ধরেন হ্যাঁ,
নাসিল হলে হ্যাঁ একদম
এটা অনেক বড়, দেখতে পাচ্ছেন?
ছবি উঠে আছে না আসলে তাই নরম এলাম
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক অনেক বড়।
নরম।
আমরা যদিও খেজুর দিয়ে প্রথম, তবে খেজুর খাওয়ার অভ্যাস বা খেজুর ক্রয়ের অভ্যাস অনেক আগে থেকে পুরাতন আমার। তো এই জন্য আসলে আমি আশা করছি যেন ভালো কিছু আপনাদের দিতে পারি, সেজন্য আপনারা আমাদের দোয়া করবেন, আমরা আপনাদের দোয়া সামিল থাকতে চাই। সাকিব মহসিন ভাই, জি, এটা হচ্ছে কোলেস্ট্রল ঢুকতেছি না, ঠান্ডা বেশি এই জন্য।
হ্যাঁ, সো এই যে যত রকমের এবং যত মানের খেজুর আমরা চেষ্টা করতেছি বাংলাদেশের মার্কেটের জন্য আপনাদেরকে যেন smart China hub, smart Panjabi shop সবচাইতে ভালো মানের খেজুরটা এবার ইনশাল্লাহ রমজানে যেন আপনাদেরকে খাওয়াতে পারি, তো সেই আশা মনোভাব ব্যক্ত করি। এবং আরেকটা খেজুর দেখবেন, এই খেজুরটা বাংলাদেশে এই যে আম্বার, এটা অনেক গোস্ত সমৃদ্ধ একটা খেজুর এবং অনেকেরই প্রিয় খেজুর। আপনি দেখবেন একটা খেজুর কত বড় এবং মাংসালো। তো এই খেজুরগুলো নিয়ে আমরা কাজ করার ইচ্ছা আছে আপনাদের জন্য। আমরা দুই একদিনের মধ্যে হুম জি
না না, আমরা আপাতত আজোয়া, সোক্কারি, মারিয়াম এবং আম্বার, সোক্কারি, মারিয়াম এবং একটা কি বলছিলাম,
হ্যাঁ, একটা সুকারি, আরেকটা হচ্ছে মরিয়ম, তিন পদ হচ্ছে হ্যাঁ মেজুল।
আজোয়া এবং মেটজুল। আপাতত আমরা চারটা নিয়ে কাজ করার প্ল্যান করেছি, বাকিটা ইনশাআল্লাহ দেখা যাবে।
জি হ্যাঁ ইনশাআল্লাহ।
আর সবাই দোয়া করবেন স্মার্ট চায়না হাবের জন্য যেন ভালো কিছু করতে পারি।
জি,
সকলকে মোবারকবাদ জানিয়ে শেষ করছি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।